আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি নাজমুল দারিয়া। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় কবি সুকান্ত ভট্টাচার্যের মৃত্যুবার্ষিকী উপলক্ষে গতকাল উনুশিয়া গ্রামে অনুষ্ঠিত হয়েছে কবি সুকান্ত মেলা। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এ মেলার উদ্বোধন করেন। মেলায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে কবিতা পাঠ, রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এছাড়া বাংলাদেশের বিভিন্ন শিল্পীর অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গ্রামীণ মেলাও বসেছিল। জেলা প্রশাসকের কার্যালয়ের স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক বিশ্বজিৎ কুমার পাল, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবির, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মইনুল হক সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলের কালিয়া উপজেলার বড়নাল ইলিয়াসাবাদ ইউনিয়ন পরিষদ ভূমি অফিস, কমিউনিটি ক্লিনিক, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, ডিজিটাল সেন্টার গতকাল পরিদর্শন করেছেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। জেলা প্রশাসক ইউনিয়ন পরিষদের বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করে সন্তোষ প্রকাশ করেন এবং ইউনিয়ন পরিষদ থেকে প্রাপ্ত জনগণের সকল সেবা নিশ্চিতকরণের উপর গুরুত্বারোপ করেন। কালিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাশিদুজ্জামান, জেলা ও উপজেলা প্রশাসনের কর্মকর্তাগণ, ইউনিয়ন পরিষদের সদস্য ও কর্মকর্তা কর্মচারীরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে বিদেশ গমনেচ্ছু কর্মীদের ৩ দিনব্যাপী প্রাক বহির্গমন প্রশিক্ষণ কোর্স সোমবার জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের সম্মেলন কক্ষে উদ্বোধন করা হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান প্রধান অতিথি হিসেবে এ প্রশিক্ষণের উদ্বোধন করেন। উদ্বোধন করে জেলা প্রশাসক বলেন, বিদেশ গমনেচ্ছু কর্মীরা যাতে নিরাপদ, সুশৃঙ্খল ও সচেতন অভিবাসন অভিজ্ঞতা লাভ করতে পারেন, সেজন্য এ ধরনের প্রশিক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা চাই তারা যেন যথাযথ প্রস্তুতি নিয়ে বিদেশে যান এবং দেশে বৈধ পথে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিতে অবদান রাখেন। বিদেশ যাওয়ার আগে প্রয়োজনীয় প্রস্তুতি, নিরাপদ অভিবাসনের উপায়, ভাষা ও যোগাযোগ দক্ষতা, শ্রম আইন ও অধিকার, স্বাস্থ্য সচেতনতা এবং রেমিটেন্স ব্যবস্থাপনা বিষয়ের উপর প্রশিক্ষণ প্রদান করা হয়। প্রশিক্ষণ কোর্স শেষে অংশগ্রহণকারীদের মাঝে সনদপত্র বিতরণ করা হবে। জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের সহকারী পরিচালক মোহাম্মদ আবুল কাশেম, প্রাক বহির্গমন প্রশিক্ষণ কর্মকর্তা মাসুদুর রহমান সহ প্রশিক্ষণার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল কর্তৃক উদ্ধারকৃত হারিয়ে যাওয়া মোবাইল ও নগদ টাকা গতকাল পুলিশ সুপারের সম্মেলন কক্ষে ভুক্তভোগীদের মাঝে হস্তান্তর করা হয়েছে। জেলার ৪টি থানা এলাকায় হারিয়ে যাওয়া বিভিন্ন মডেলের ২২টি স্মার্টফোন ও অনলাইন প্রতারণার ১৮,০০০ টাকা ভুক্তভোগীদের নিকট হস্তান্তর করা হয়। সদর সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আশরাফুল ইসলাম, জেলা গোয়েন্দা শাখা Mohammad Shah Dara Khan, cyber crime investigation সেলে কর্মরত পুলিশ সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জের বিদ্যাপীঠ সোনালী স্বপ্ন একাডেমিতে গতকাল ফল উৎসব অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকালে সোনালী স্বপ্ন একাডেমি চত্বরে জাতীয় সঙ্গীতের মাধ্যমে এ ফল উৎসবের সূচনা করা হয়। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মোহাম্মদ নাজমুল ইসলাম সকল শিক্ষার্থীদের হাতে মৌসুমি ফল তুলে দেন। এ সময় বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা নাজমুল ইসলাম মৌসুমি ফলের গুণাগুণ তুলে ধরে বলেন, মৌসুমি ফল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কিন্তু আমরা বিদেশি ফলের উপর নির্ভর করে থাকি। সকলের উচিত আমাদের দেশীয় মৌসুমি ফল খাওয়া। আগামীতেও ফল উৎসবের আয়োজনের আশা ব্যক্ত করেন। মৌসুমি ফলের মধ্যে ছিল দেশীয় ফল আম, লিচু ও জামরুল। আগামী ১৬ই মে শিক্ষা, স্বাস্থ্য ও মৌলিক অধিকার বিষয়ে তারুণ্যের ভাবনা শীর্ষক সেমিনার এবং ১৭ই মে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল করার লক্ষ্যে গতকাল নড়াইল জেলা জাতীয়তাবাদী যুবদলের এক প্রস্তুতি সভা পালকি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন তারেক এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ মশিউর রহমানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন রুবেল, জেলা, উপজেলা ও পৌর যুবদলের নেতাকর্মীরা এই সময় উপস্থিত ছিলেন। ফরিদপুরে ভাঙ্গা উপজেলার আজিমনগর পাত্রাইল গ্রাম থেকে ৪০ বছর বয়সী এক কোরিয়া প্রবাসী ইব্রাহিম ফকির নামে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানায়, গতকাল দুপুরে সংবাদ পেয়ে ইব্রাহিম ফকিরের মরদেহটি উদ্ধার করা হয়। ইব্রাহিম ফকির শারীরিক ও মানসিক ভারসাম্য হারিয়ে কয়েক বছর আগে দেশে ফিরে আসে। অসুস্থতার কারণে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিল, যে কারণে সে গলায় রশি দিয়ে আত্মহত্যা করেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হয়েছে। পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ না থাকায় মরদেহটির ময়নাতদন্ত ছাড়াই পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জের চলতি রবি মৌসুমে ৩১৭ হেক্টর জমিতে আখ চাষ করা হয়। জেলা কৃষি অফিস জানিয়েছে, জেলার এসব জমি থেকে এবছর ১৫,৫৩৩ মেট্রিক টন আখ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, কুমিল্লা ও সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত, আমি আবার বলছি ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।